তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। অনেক আগেই উঠলেও এই ব্লগটা শুরু করলাম। আজকে আর তোমাদেরকে কোনো কিছু কাজ বাজ দেখালাম না, কারণ কি বলতো, কাল থেকে কাল থেকে শরীরটা ভীষণ খারাপ, কোনো কিছুই ভালো লাগছে না। কাল থেকে হঠাৎ করে জ্বর আর প্রেশারটা একেবারে লো হয়ে গেছে মনে হচ্ছে, এরকম ট্রিটমেন্ট করিনি, তারপরে মনে হচ্ছে। সকাল থেকে না একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল। এই যে বৃষ্টি লেগে আছে পাতায়, ফুলগুলো ফুটেছিল, বৃষ্টিতে সব ভিজে গেল। কাপড় চোপড় এখানে সমস্ত কিছু দুদিন ধরেই ভেজা আছে। বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টিও না, এই বৃষ্টি আসলো তো এই আবার রোদ, এরকম করে করেই দুটা দিন কাটছে। আর এই কাপড় চোপড় যখন আমি শুকাতে দিব তখন হবে, আর না দিলে তো নাই। রান্নাবান্না হচ্ছে, আমি কোনো যাইনি, রিয়া শুধু স্কুলে গিয়েছে। সকালবেলা করেছিল রাজিয়া আলু সিদ্ধ আর ভাত। তো এবার কেন রান্না করিনি বলো তো, আর কিসের জন্য রান্না করিনি? তোমাদেরকে বলেছিলাম আগের মাসের পনেরো তারিখ আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে। তখন থেকে ব্যাংকে আমার লেনদেন কোনো কিছুই হয়নি, এইভাবেই চলছে। তো তারপরে তো হাতে তো পয়সা কড়ি একেবারে নাই বলতে গেলে। একজনের কাছে কিছু টাকা নিয়েছিলাম, হয়ে গেল মোটামুটি দেড় মাস, সেটা আর কতদিন চলবে, অল্প কিছু নিয়েছিলাম তো মানে হিসাব করেই চলছিলাম। কাল থেকে আবার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। ঘরে যেমন আনাজপাতি, তেল, লবণ সমস্ত কিছুই শেষ। এখন কি করব বলো তো, কোনোভাবেই আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তো এখনও পর্যন্ত আমার ব্যাংকের কাজটা ঠিক হয়নি। তো শুনেছি নাকি চেক বইটা বাড়িতে এসেছে, এটিএম এখনও আসেনি। তো এটিএমটা আর চেকটা দুটোই একসঙ্গে আসলে সে তারা আমাকে পাঠিয়ে দিত বাসে, কিন্তু সেটাও এখনও আসেনি। মোটামুটি হয়ে গেল পনেরো দিন, তারপরেও কিন্তু আসেনি। তো এইভাবে বাচ্চাগুলোকে নিয়ে আর কতদিন চলবো বলো তো, না খেয়ে তো আর থাকা যাবে না বাইরে। এটা তো আর গ্রাম না যে কোথাও থেকে শাক পাতা তুলে নিয়ে এসে, চালটা তো ঘরেই আছে, কোনো রকম করে রান্নাটা করে নিলাম। এইভাবে আর কোনো মতেই চলতে পারছি না। এটা তো আর গ্রামের জীবন না বলেই দিলাম, তাই না? গ্রামে হলে হয়তো এই পনেরো দিন এক মাস কেন, মোটামুটি তিন চার মাস কিংবা ছ মাস কাটিয়ে দেওয়া যায়। শহরে বন্ধুরা কোনোভাবে এটা সম্ভব নয়। শহরে সমস্ত কিছু আমরা টাকা দিয়ে কিনে খাই, তাই না? শাক সবজি চাল ডাল থেকে শুরু করে জলটা পর্যন্তই আমরা কিনে খাই। যারা শহরে থাকে তারাই বোঝো। হ্যাঁ, শহরে প্রত্যেকটা মানুষ ইনকাম করে যেমন সত্যি কথা, তো সেরকম কিন্তু সমস্ত কিছু কিনে খেতে হয়, এটাও যেমন চিরবাস্তব সত্যি বলতে গেলে।
শহরে মানুষ থাকে কি বলতো, চব্বিশ ঘন্টায় নিজেকে ব্যস্ত রাখে আর ইনকাম করার জন্যই থাকে। গ্রামের মানুষ হয়তো সবাই প্রত্যেকে কাজবাজ করে না, কেউ হয়তো চাষবাস করে, কেউ হয়তো ঘুরে বেড়ায়, কেউ হয়তো কিছুই করে না। যেমন তাদের দিনও কিন্তু তেমন চলে যায়। তাদের বেঁচে থাকার জন্য হয়তো এমনও গ্রামে মানুষ কিছু কিছু আছে, তাদের জীবনে বেঁচে থাকার জন্য কোনো প্রয়োজন, কোনো কিছুর চাহিদা মানে ওই রকম থাকে না। যেমন যারা শহরে আছি, আমি তো শহরে এসেছি একটা স্বপ্ন পূরণ করব বলে, তাই না? সেই স্বপ্নটা যদি তার আগেই ভেঙে যায় তাহলে কি হবে বলো তো, পূরণ না হতে হতেই। তো সেরকম হচ্ছে গ্রামের মানুষের অতটা চাহিদা নেই আকাশ ছোঁয়া, আর আমরা একটা স্বপ্ন নিয়ে যেমন এসেছি সেরকম কিন্তু অক্লান্ত পরিশ্রমও করতে হয়। কোনো কিছু এত সহজে পাওয়া যায় না, আর দিনও সেরকমভাবে কেটে যায় না কোনোভাবে। গ্রামে যেমন ওই তো আজকে বাজার করলাম তো কালকে নাই, দিনটা কেটে গেল। শহরে কিন্তু এটা মোটেও একেবারেই চলে না। তো যেটা বলছিলাম, এখন কি করব কোনো উপায় ভেবে পাচ্ছি না। আমি যতটুকু জানি পনেরো দিন পর এটিএম বাড়িতে পৌঁছে যায়, কিন্তু এই বুধবারে পনেরো দিন হয়ে গেছে, বৃহস্পতিবারে আজকে ষোলো তারিখ, এখনও পর্যন্ত আমার কাছে কোনো কল আসেনি যে বুঝতে পারবো যে এসেছে কি না। আর না আসলে তো আমাকে আর এরকম দিনের পর দিন তো আর কেউ এইভাবে চালাবে না, তাই না? হয়তো মুদির দোকানগুলোতে দোকানগুলোতে মানে যেটা নেওয়ার মতো সেটা হয়তো বাকি করে রেখেছি, আর ওই যে বললাম টাকাও নিয়েছি একজনের কাছ থেকে, সেটাও চালিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুটো বাজতে যাচ্ছে। সকাল থেকে আমি কিছুই করিনি আজকে, শরীরটা সকাল থেকে ভালো না। তো সকালবেলা ভালোই, রাত থেকেই শরীরটা খুব একটা ভালো না, জ্বর জ্বর মনে হচ্ছিল। তারপরে রিয়া তো স্কুলে গিয়েছে, সকালে উঠেও বলছিল যে স্কুল আছে মা, রান্না করতে হবে। তো ঘরে যেহেতু শাকসবজি কিছু নাই, তো বাজারে যাওয়া হয়নি, আর ঘরে শাকসবজি কিছুই নাই, তো আলু সিদ্ধ আর ভাত করেছিল রাজিয়া। শুয়েছিলাম, মানে জ্বরটা হুট করে যে কেন আসলো জানি না। ও সুগারটা কিন্তু, সুগারের ওষুধ চলছে কিন্তু সেটা বেশি কম নিয়ে সেটা কিছু না মনে হচ্ছে, কিন্তু তারপরেও যে কেন হুট করে জ্বরটা চলে আসলো। চারিদিকে এখন আবার জ্বরও হয়েছে, ছড়িয়েছে যে ভাইরাল জ্বরগুলো। এখন ঘুম থেকে, হ্যাঁ ঘুম থেকে না, শুয়েছিলাম, ভালো লাগছিল না, এখন এই মাত্র উঠলাম। রাজিয়া বলছে মা আমি ডিম ভেজেছি, একটু ভাত খাবে চলো, তো চলো।
তো এই যে দুপুরে, এবার হচ্ছে দুপুরে খাওয়া। সকালে তো রিয়া আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজি খেয়ে চলে গিয়েছিল। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, রাজিয়া খেতে বসেছে। এই টেনশনে যেন খাওয়ারও যেন আমার ইচ্ছে নেই, আর বসতেও ইচ্ছে করেনি। তারপরে ও ভাত নিয়ে এসে বলে, মা আসো খাবো তোমাকে। আমি বললাম যে না এখন খাবো না। বলছে আমি খাইয়ে দেবো আসো। তারপরে এই যে দেখো জোর করে ও আমাকে খাইয়ে দিয়েছে দিচ্ছে আর কি। তো তারপরে আমিও এই দু তিনবার খেলাম, যেহেতু অত করে বলছে আর কি করব, চিন্তা কিন্তু মাথায় আছে। তারপরে দেখো যত চিন্তা ভাবনা থাকুক না কিন্তু বেঁচে থাকার জন্য আমাদেরকে কিন্তু খেতেই হবে, তাই না? যে করেই হোক সেটা কিন্তু খেতেই হবে। মানুষ এই পৃথিবীতে পেটের জন্য কি না করে, সমস্ত কিছুই করে। এই পেট চালানোর জন্য মানুষ যে কত কী করে এই পৃথিবীতে, তার আর হিসেব করে শেষ করা যাবে না। পেট চালানোর জন্য মানুষ কিন্তু এই দুনিয়াতে অনেক কিছুই করে। তারপরে মানুষ লড়াই করতে করতে একটা সময় কিন্তু মানুষ হেরে যায়। এই যে একটু আগে দেখলাম বৃষ্টি হচ্ছিল, তারপরে এখন দেখছি আবার বৃষ্টি নাই। এখানে অনেকগুলো শুকনা কাপড় আছে, তো চলো এগুলো এবার ঘরে নিয়ে যাই। এখান থেকে শুকনা হচ্ছে যেমন তেমন ভিজে যাচ্ছে আরও বেশি। শরীরটা ভালো নেই তাই, না হলে কিন্তু এই কাপড় চোপড় আমি রাতের বেলায় খাটটার চারপাশে দিয়ে দিই, আর এগুলো কিন্তু ওই মানে ফ্যানের হাওয়াতে কিন্তু শুকিয়ে যায়। ওদেরকে বললে তো ওরা দিবে, না বললে নাই। ওদের অত তো আর মানে খেয়াল থাকে না, খামখেয়ালি মানুষ, সমস্ত কিছু আমাকেই ভাবতে হয়। মাথাটা যেন আজকে প্রচুর যন্ত্রণা করছে, জ্বরের সঙ্গে সঙ্গে মাথাটাও, মাথাটা যেন এক নাগাড়ে ধরে আছে, ছাড়ছেই না। দেখতে দেখতে অন্ধকার হয়ে আবারও বৃষ্টিটা নেমে এলো। মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে, রাত্রি হয়ে গেল। সেরকম আবার বৃষ্টিও পড়ছে না, ওই রকম আর কি পড়ছে ভেজা ভেজা। এখন আবার পড়তে যাবে, ঠিক পড়তে যাওয়ার সময় বৃষ্টিটা চলে আসলো। কালকে তো ওকে এই বৃষ্টি রাতে ভিজে ভিজে নিয়ে এসেছিলাম, যদি বৃষ্টি না হয়। আর এই এলাকাটা একটু শুনশান তো, তাই কি বলো তো যে ওই সাড়ে নয়টা দশটা পর্যন্ত মানুষ রাস্তায় চলাচল এইদিকে খুব কম করে। আর যদি বৃষ্টি না পড়ে তাহলে চলাচলটা থাকে, ওই সবার সঙ্গে কিন্তু দেখতে দেখতে চলে আসে। আর যখন দেখবে বৃষ্টি টিষ্টি হচ্ছে, হয়তো প্রত্যেকটা মানুষ ঘরে বসে গেছে, ঢুকে গেছে, তখন ওই রাস্তা দিয়ে আসতে একা কিন্তু ওরও ভয় লাগে আর আমারও ভয় লাগে, যেহেতু ওই রাস্তাগুলোতে খুব একটা মানুষ চলাচল করে না। তাই বৃষ্টি আসলে এই চিন্তাটাই থাকে। আর যদি না আসে তাহলে তো খুব সুন্দর একা একাই চলে আসে, আমাকে আনতেও যেতে হয় না, সে ঠিক একা চলে আসে।
সন্ধেবেলাটা এইখানে বসছি আর ভাবছি যে কারোর সাথে হয়তো শেয়ার করলে কথাটা একটু হয়তো আমাকে কোনো পরামর্শ দিত। তো তাই আজকে এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর এখানে বসে বসে ভাবছি, সত্যি মানুষের জীবন, তাই না? কোথায় আজ কোথায় আছি, কাল কোথায় থাকবো, সেটারও কোনো ঠিক ঠিকানা থাকে না। দুজনের মধ্যে কেউ ঘরে নেই, আসবে যে কখন, যে যার মতো সময় হবে তবেই হয়তো আসবে। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।